জুন মাস মানে আটলান্টিক মহাসাগর অঞ্চলে হারিকেন মৌসুমের শুরু। এবছর পূর্ব আটলান্টিক মহাসাগরে সৃষ্ট হারিকেন বেরিল অত্যন্ত বিপজ্জনক রূপ ধারণ করেছে। দক্ষিণ পূর্ব ক্যারিবিয়ান উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জের দিকে ধেয়ে আসছে বেরিল। ন্যাশনাল হারিকেন সেন্টারের বরাত দিয়ে সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানায়, বেরিল ক্যাটাগরি ৪-এর হারিকেনে রূপ নিয়েছে, যা বার্বাডোসের ২০০ মাইল পূর্ব দক্ষিণ পূর্ব থেকে পশ্চিমের দিকে অগ্রসর হচ্ছে। মূলত হারিকেন এক ধরনের সামুদ্রিক ঘূর্ণিঝড়। উত্তর আটলান্টিক মহাসাগর, মধ্য ও পূর্ব উত্তর প্রশান্ত মহাসাগর, ক্যারিবীয় সাগর এবং মেক্সিকো উপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়কে হারিকেন বলা হয়। সাধারণত যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কিউবা ও ক্যারিবীয় অঞ্চলের দেশগুলোতে এই হারিকেন আঘাত হানে। এবারের মৌসুমে ক্যারিবীয় অঞ্চলে আঘাত হানতে যাওয়া প্রথম হারিকেন হল বেরিল। ইতিমধ্যে এটি অত্যন্ত বিপজ্জনক ক্যাটাগরি ৪-এ উন্নীত হয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড়টি উপকূলে ১৭৯ থেকে ২০৯ কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে। আবহাওয়াবিদরা বলছেন, পূর্ব আটলান্টিক মহাসাগর লাগোয়া উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জ, অর্থাৎ সবার আগে Dominica, Martinique, Saint Lucia, Saint Vincent এবং গ্রানাডাইন্স ও গ্রেনাডাতে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়। এ সময় সব দ্বীপের সমুদ্র উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাসের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের শঙ্কা রয়েছে। IBTV USA, New York.